শুনতেছো কালকে নাকি খালামুনিরা আসবে সকালে।
তো
তো আমরা যদি এখন বাইরে যাই তাহলে কালকের জন্য প্রিপারেশন কেমনে নিব? উফ, এত রাত আমার মাথায় কাজই করতেছে না। কখন বাজার করবা, কখন সকালে নাস্তার আইটেম বানাবো, দুপুরে লাঞ্চের খাবার রেডি করব। তো আজকে ক্যান্সেল, আজকে আসলে বাইরে যাওয়া হবে না।
তো মেহমানদার পেজ থাকতে মেহমানদার নিয়ে টেনশন করার কি আছে? মেহমানদার পেজ অর্ডার করে দাও।
আচ্ছা তাই? তাহলে দেখি, দেখাও তো আমাকে পেজটা, দেখি তাদের পেজে কি কি আছে।
হ্যাঁ দেখো পেজ দেখো, মেহমানদারের পেজ।
ও মাই গড, মেহমানদারির পেজটা ভিজিট করে দেখতে পেলাম এখানে তাদের মজার মজার সব খাবারের আইটেম, মানে সকালের নাস্তা থেকে শুরু করে সন্ধ্যার নাস্তা, দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার নিয়ে টেনশনের আর কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. রাতের বেলায় আপনাদের ভাইয়াকে বলার সাথে সাথে আমার পছন্দ অনুযায়ী কিছু স্ন্যাক্স আইটেম অর্ডার করে দিলাম মেহমানদারি পেজে। যেহেতু সকালে গেস্ট চলে আসবে এই জন্য আমি ওনাদেরকে বলেছিলাম দশটার মধ্যেই যাতে আমার স্ন্যাক্সগুলো পৌঁছিয়ে দেয় আর কিছু স্ন্যাক্স যাতে ফ্রাই করে দেয়। তো আমি যেভাবে বলেছিলাম ওনারা কিন্তু কিছু স্ন্যাক্স আইটেম ফ্রাই করে দিয়েছে, আর আমি কিছু স্ন্যাক্স আইটেম ফ্রোজেন নিয়েছি যাতে করে যাতে করে সন্ধ্যার নাস্তার আইটেম নিয়ে আমার আর টেনশন করা না লাগে। যে রেডি স্ন্যাক্স আইটেমগুলো নিয়েছি ওগুলো স্ন্যাক্স আইটেমগুলো টেস্ট কেমন ফার্স্টে ট্রাই করলাম তাদের cheese cone, per piece price twenty five টাকা করে। চিকেন চিজ কোনটা বাহির থেকে অনেক ক্রিস্পি আর ভিতরে ফিলিংটা ছিল ছোট ছোট চিকেনের পিস আর অনেক কম পরিমাণে পেঁয়াজ আর ক্যারট দিয়ে, খুবই মজা ছিল আর খুবই মশলাদার ছিল ফিলিংটা। সো এটা আমার কাছে ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, মেহমানদারি পেজে আপনাদের ফুডগুলো যেদিন লাগবে তার আগের দিনই অর্ডার করতে হবে, ওনারা ইনস্ট্যান্ট সবগুলো ফুড ফ্রেশ রেডি করে বানিয়ে দেয়। ট্রাই করলাম তাদের চিকেন চিজ বল, ভিতরে চিজের পরিমাণ অনেক ছিল। চিকেন বল তো বাচ্চাদের অনেক বেশি ফেভারিট, আর ভিতরে যদি এভাবে চিজ দিয়ে চিকেন চিজ বল হয় তাহলে এটা কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্স আইটেম। এই চিকেন চিজ বলগুলো অনেক বেশি পছন্দ করেছে। এই চিকেন চিজ বলের প্রতি পিস প্রাইস টোয়েন্টি টাকা করে। ট্রাই করলাম তাদের নিউ একটা আইটেম, এটা হলো চিকেন হাফ পাই মুন, যার per piece price twenty two টাকা করে। বাইরের কোটিংটা ব্রেড ক্রাম্বস দিয়ে করা, অনেক ক্রিস্পি আর ভিতরে এতটা জুসি আর চিজি ফিলিংটা চিকেনের পিসেস দিয়ে ওভারলোডেড ছিল, সাথে চিকেন আর হালকা পেঁয়াজ ক্যারট দিয়ে বাটার চিজ আর মিল্ক দিয়ে এই পুরটা দেয়া হয়েছিল। খুবই মজা খেতে, আপনারা মাস্ট ট্রাই করবেন এটা। ফ্রোজেন আইটেমের মধ্যে নিয়েছিলাম চিকেন সমোসা এবং চিকেন রোল। সমোসার প্রাইস প্রতি পিস বারো টাকা করে আর চিকেন রোলের প্রাইস প্রতি পিস পনেরো টাকা করে। সন্ধ্যায় এই নাস্তাগুলো আমি কিছু ভেজেছিলাম, খুবই মজা ছিল। এগুলোও কিন্তু একেবারে চিকেনের ফিলিং এ ভরা ছিল, খুবই মজা প্রত্যেকটা নাস্তার আইটেম। বাসায় গেস্টরাও কিন্তু অনেক বেশি পছন্দ করেছে তাদের প্রত্যেকটা স্ন্যাক্স আইটেম। আপনারাও মেহমানদারি পেজ থেকে এই স্ন্যাক্স আইটেমগুলো অর্ডার করে দিতে পারেন। ফ্রোজেন আইটেমের মধ্যে রুটি পরোটা থেকে শুরু করে মজার মজার সব স্ন্যাক্স আইটেম রয়েছে। সো আপনাদের সুবিধার্থে তাদের ফ্রোজেন মেনু ভিডিও শেষে অ্যাড করে দিব। মেহমানদারি পেজ থাকতে আসলেই ঠিক মেহমানদার নিয়ে আর তো টেনশন নাই। আর আপনারা চাইলে তাদের এই ফ্রোজেন আইটেমগুলো কিন্তু পারচেস করে বাসায় রেখে দিতে পারেন। সকাল সন্ধ্যায় নাস্তায় কিংবা অফিসে কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, কেননা ব্যস্ততার কারণে বাচ্চাদেরকে আমরা এখন বাইরের খাবারগুলোই টিফিনে বেশিরভাগ দিয়ে থাকি, আর বাইরের খাবার কিন্তু স্বাস্থ্যসম্মত না।
আর মেহমানদারিতে যদি পান
হোমমেড আপনারা এত হেলদি উপায়ে এই খাবারগুলো পেয়ে যাচ্ছেন। সো আর টেনশন কিসের, আজকে অর্ডার করে ফেলুন মেহমানদারি পেজে। যে কোনো স্ন্যাক্স আইটেম মানে ঝাল আইটেমগুলো আমার কেচাপ ছাড়া যেন চলেই না। আমার মতো কে কে আছেন কেচাপ ছাড়া চলতেই পারেন না, অবশ্যই জানাবেন।
আপনাদের
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে তারা ব্যস্ত থাকলে মেহমান আসছে যাতে আমার মতো তাদেরও আর টেনশন না হয়। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর মেহমানদারি পেজটা রিকোয়েস্ট করতে চাই, এত মজা মজা খাবারগুলো আপনারা যেভাবে আমাদেরকে সার্ভিসটা দিয়েছেন এভাবে সেম ভাবে সব ক্লায়েন্টদেরকে সার্ভিসটা দিবেন।
ভিডিও।
ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।